শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালোই আছি। তো বন্ধুরা, সকাল সকালে দেখো বিছানাটা তুলতে এসেছি। তো তোমার দাদাভাই সকালবেলায় চলে গেছে বাজারে, বাজারে বলতে দোকানে। তো ওই জন্য তাড়াতাড়ি বিছানাটা তুলবো, কারণ সবাই বলে যে বাড়ির ছেলে যদি বাইরে যায় তো সবার আগে বাসি বিছনায় ঘর ঠর সব এগুলো সরতে হয়। তো ঘর ঠর তো সরা হয়ে গেছে, এদিকে বিছানাটা তুলে নিব। তারপরে ভাবছি একবারে ঘরটা গুছিয়েই নেই। তো এই দেখো আমার ট্রাঙ্কে মানে বাবলি হাবি জাবি জিনিস দিয়ে একদমই ভর্তি করে রেখেছে। তো ভাবলাম আগে ট্রাঙ্কটাও পরিষ্কার করে নেই, তো গুছানি থাকলে ভালো লাগে দেখতে। তো এদিকে না আমরা মেয়েরা যে একটা মহিলা গোট করেছিলাম, তো হঠাৎ করে খবর এলো সেই মহিলা গোটে নাকি যেতে হবে। যেতে হবে মানে তোমার সেখান থেকে মানে কী জানি ছবি তুলতে হবে, মানে মহিলার ওইখানে দরকার। তো তার জন্য কাম কাজ সেরে তাড়াহুড়ো করে গেছিলাম। তো ওইখান থেকে এসে দেখো আবারও কাজে লেগে গেলাম। তো এখন ওই যে তোমার দাদা ভাই কালকে পুজো করেছিল, তো তারই পুজোর জিনিসপত্রগুলো দিয়ে গেছে বাড়িতে। তো শাড়ি কাপড়গুলো তো আমি এক্সট্রা করে রেখেইছিলাম, কিন্তু ওই যে চাল সবজি টবজি এগুলো আর রাখা হয়নি। তো ভাবলাম এখনই রেখে দিই, কারণ আজকে বৃহস্পতিবার, ঘর দুয়ার মোছা কাছা আছে, অনেকটাই কাম কাজ। তো তার জন্যই এদিকে তোমার ওই যে ঠাকুরের খড়ম, আলতা, সিঁদুরগুলো সব এই শোকেজে রেখে দিচ্ছি, আর চাল সবজি সেগুলো রান্নাঘরে রেখে আসলাম, কারণ রান্নাঘরে তো রান্না করতে হবে, তো ওগুলো দিয়েই করবো। তারপরে দেখো এই যে কলপাড়ে এলাম। তো তোমাদেরকে আমাদের কলের পাড় দেখানো হয়নি। তো এটা হচ্ছে কলের পাড়, আর ওই সাইডে যে টিনের বেড়া দেওয়া সেটা হচ্ছে আমাদের বাথরুম। তো তারপরে দেখো দিদি এখানে কবিতরের মাংসগুলো বেছে নিচ্ছে, তো আজকে রান্না করবে। তো এই আর কি।
বন্ধুরা, কালকে রাত্রে বৃষ্টি হওয়ার জন্য মানে চারিদিকটা সবুজ সবুজ হয়ে গেছে, আর গাছ গুছানোর জন্য খুবই ভালো হয়েছে, কারণ বৃষ্টিতে একটু মানে ঢলপলা হয়ে রয়েছে গাছগুলো। তো আর এই দেখো তোমার দাদাভাই তো স্প্রে করেছিল গাছে, কুমড়ো মানে কুমড়ো গাছে পোকা ধরছিল ওই জন্যই। তারপরে দেখো আরেকটা জিনিস কি ওষুধ এনেছে, তো এটা টাঙিয়ে রাখলে সমস্ত পোকা এসে এখানে মানে জমবে। আর এই দেখো পোকাগুলো, কত পোকা জমা হয়ে গেছে। তো এই জানি না এখন কাজ করবে কিনা, মিষ্টি কুমড়োতে পোকা ধরবে কিনা। তো এই আর কি। তো চলো স্নান করি, আজকে মানে বৃহস্পতিবার, আজকে আবার লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো দিতে হবে।
তো বন্ধুরা আমার স্নান করা শেষ, স্নান করে তো সিঁদুর পরতে এসেছি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার তো ওই জন্য মাথাটা ভিজিয়ে স্নান করলাম। কারণ অন্যদিনও মাথা ভিজিয়ে স্নান করি, কিন্তু আজকে ভালো করে স্নান করেছি, কারণ যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো তার জন্যই। তো চলো এখন তাড়াতাড়ি ঠাকুর ঘরে যেতে হবে, কারণ আজকে ঠাকুর ঘরে অনেক কাজ আছে। কারণ অনেক দিন ধরে ভাবছিলাম কাজটা করব, তো সেইটা হচ্ছে এই শিব ঠাকুর। তো এই ভোলে বাবাকে একটু পরিষ্কার করে দেবো, কারণ এই যে শিব চতুর্দশী গেছে, তো তখন দুধ দই দিয়ে স্নান করেছিলাম, কিন্তু ওই দুধ দইগুলো ঘষে ঘষে আর তোলা হয়নি। তো সেগুলো না শুখে মানে একদম ই হয়ে গেছে, মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো ভাবছি আজকে একটু পরিষ্কার করে দেব। তো দেখো আমি হাত দিয়ে কচলে কচলে দিচ্ছি, কিন্তু তাও উঠছে না। তো ভাবছি কিছু একটা খসখসে বস্তু দিয়ে একটু ঘষে দিলে হয়তো উঠে যাবে। তো তার জন্যই দেখো এখানে একটা মানে সেরকম একটু খসখসে ই ছিল, বস্তার মতন সেরকমই ছিল, তো সেটা দিয়ে একটু ঘষে দিচ্ছি ভালো করে।
তো লাহে লাহে দিচ্ছি, যদি আমার ভোলে বাবা আবার ব্যথা পায়, তো ওই জন্যই একটু ভয় ভয় করছে, কারণ এইভাবে কোনোদিনও ঠাকুরকে ঘষে দেইনি, কারণ মানে উঠছেই না হাত দিয়ে, মানে ওই জন্যই বাধ্যত পড়ে এরকম করে ঘষে দিতে হচ্ছে। তো দেখো কি সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। আর সামনেই তো আমাদের কালী পুজো আসছে, তো এই ভোলে বাবা আবারও নতুন হয়ে যাবে, কারণ কালার করে সাজিয়ে দেবে। তো তারপরে দেখো লক্ষ্মী পুজো করতে এলাম।
তো বন্ধুরা দেখো পুজো দিয়ে এসে দেখি ঘরে একটা কাঁচা লঙ্কাও নেই। তো এখন তো দুপুর হয়ে গেছে, এখন আর বাজারে যাওয়ারও সময় নেই। তো তোমাদের দাদা ভাইও এসে গেছে, তো বললাম কয়েকটা কাঁচা লঙ্কা তুলে দাও। তো তোমার দাদা ভাইয়ের খুবই কষ্ট হচ্ছে নিজে গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে আনতে, কারণ নিজে হাতে বুনেছে, তার নতুন নতুন এখনও সেরকম বাড়তি হয়নি। তো আমি বললাতে তো দুই একটা তুলে দিচ্ছে, কারণ তোলার ইচ্ছেই ছিল না। বলছে আমাকে যে ঘরে যা আছে সেটা দিয়ে রান্না করো। তো বললাম আজকে শুকনো লঙ্কাও নেই, কাঁচা লঙ্কাও নেই, তো ওই জন্যই বাধ্যত পড়ে গাছের থেকে লঙ্কাগুলো ছিঁড়তে হচ্ছে। তো ছিঁড়ে দেখো আমাকে হাতে হাতে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে। তো আমি বললাম হাতে হাতে দিতে নেই, কয় বলে কি হয়। তো বললাম হাতে হাতে দিলে নাকি ঝগড়া লাগে, আর আমাদের তো ঝগড়া লেগেই থাকে, তো আরও বেশি লাগবে। তো ওই জন্য দেখো আগে আগে চলে গেল। তো তারপরে দেখো উনুনে রান্না করতে এসে গেছি। তো এটা হচ্ছে বড়দি ভাইয়ের উনুন, কারণ আমার আমি তো গ্যাসে রান্না করি, তো আজকে আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তো হঠাৎ করে শেষ হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম উনুনে রান্না করে যাই। তো দেখো তাড়াতাড়ি করে কী কী রান্না করেছি। রান্না করেছি ডাল, নিরামিষ তরকারি আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। তো আমার মোবাইল ধরাটা না উল্টো হয়ে গেছিলো, কিন্তু আমি বুঝতেই পারিনি, তো তার জন্যই আর কি করব।
তো ওই জন্য ওই রকমটাই শেয়ার করে দিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো চলো ওদেরকে খেতে দিই, ওদের বলে খুবই খিদে পেয়ে গেছে। তো ওই জন্য দেখো ওর বাবা মেয়েকে খেতে দিয়েছি। আর বাবলি তো একা খেতেই পারে না, কারণ খেতে দিলে ভাত খাইই না, এক দুই একবার খায় আর তারপরে হাত ধুয়ে উঠে পড়ে। তো তাই ভাবলাম আগে আমি বাবলিকে খাইয়ে দেই, তারপরে নিজে খাবো। তো বন্ধুরা দেখো একা একাই খেতে বসে গেছি। আর জানো তো একা একা খেতে না ভালো লাগে না, তো সবসময় একসাথেই খাই, কিন্তু বাবলিকে তো খেতে দিতে হবে, তো ওকে না খেয়ে তো নিজে খেতে পারি না। তো তার জন্য দেখো, আর এদিকে আজকে তো ডাল রান্না করেছি, তো ডালের সঙ্গে কিন্তু আচার না হলে জমে না। তো তাই ভাবছি যে সবার জন্যই আমি, অথচ আমার জন্যই কেউ না। তো এটা যে হচ্ছে সংসার, যে সবাইকে ভালো রাখো, দেখাশোনা করো, অথচ নিজের জন্য মানে নিজের দেখাশোনার জন্য কেউই নেই। তো কি করব, এটাই হচ্ছে মেয়েদের কপাল। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের মতন টাটা।